60-65টার মতো ছাগল আনছিলাম, বর্তমানে আপনার এখানে 130-এর উপরে আছে ছাগল, 130-এর উপরে ছাগল আছে।
130-এর উপরে।
যেতে চাচ্ছি, হ্যাঁ, কিছু ছেড়ে দিব। দেখা গেল যে আপনার প্রোডাকশন তো প্রতি মাসেই আপনার বাড়তিছে, এখন এত তো আমি রাখবো না, কিছু কিছু কমবো, কিছু কিছু কমাই দিতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন এর থেকে খাসি যেগুলো তৈরি করা হয়েছে, বেশ ভালো খাসি তৈরি করা হয়েছে। তারপর যদি কেউ মাদি ছাগল কিনতে চায় তাহলে এখানে আসে, সরজমিনে আসবে, আপনার কথাবার্তা বলার পরে সুলভ মূল্যে যাতে সে পায় সে ব্যবস্থাই আমরা করব।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সর্বপ্রথম জীবনে 18 বাঁকের একটা নদী দেখতে পাচ্ছি। এদিকে একদিকে এক মাথা, এদিকে মাথা, এদিকে মাথা, মানে এই নদীটার 18টা বাঁক, এটা একদম বাঁকের মাঝখানে দাঁড়িয়ে আছি আমি। তো দেখতে পাচ্ছেন এই বাঁকের মাঝখানে কিন্তু গড়ে উঠেছে বিশাল বড় খামার। একজন জমিদার মানুষ ওনার শখবশত এটা গড়ে তুলেছেন। উনি ওনার নাতির নামে এই খামারটা দিয়েছেন, তায়েফ এগ্রো ফার্ম। ওনার এখানে সব কিছু আছে, আপনি কি চান, ছাগল, দুম্বা, গরু সব কিছু রয়েছে, গাভী, ষাঁড় সব কিছু মিলে। শুধু গরুই ওনার রয়েছে 200-র মতো। আর ছাগলও দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল, 130টা ছাগল রয়েছে। পাশাপাশি ওনার এখানে দুম্বা রয়েছে। সম্পূর্ণ শখবশত উনি এটা করেন। তো আজকে আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করবো যে আসলে যারা শৌখিনভাবে করে তারা কি আসলে লাভে আছে না লসে আছে, বা কিভাবে তারা করতেছেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চা আছে। তো উনি যেটা বললেন যে আসলে দিন দিন যে হারে বৃদ্ধি পাচ্ছে ওনার তার সবগুলো সংকুলন করা সম্ভব না, তো মাঝে মাঝে কিছু ছেড়েও দিবেন। যদি আপনারা এখান থেকে নিতে চান একদম স্বল্প মূল্যে, কম দামে আপনারা এখান থেকে নিতেও পারেন। দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ছাগল রয়েছে। তো চলুন আমরা এই খামারের যে ম্যানেজার রয়েছেন ওনার সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
তো আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনাদের খুলনাতে বিখ্যাত তাইফ এগ্রো ফার্মে। আজকে এই খামারটা ঘুরে ঘুরে দেখাবো। আমি জানি এখানে অনেক কিছু আছে। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ আব্দুল হাই, সৈয়দ আজিয়াদ ইব্রাহিম তাইফ এগ্রো ফার্মের ম্যানেজার।
ম্যানেজার হিসেবে আছেন।
হ্যাঁ, ম্যানেজার হিসেবে আছি। আর আমার প্রোপাইটার জমাদ্দার ইমাম হোসেন, হিরো ব্রিক্সের মালিক উনি, তার একটা অঙ্গ প্রতিষ্ঠান এটা।
আচ্ছা, আপনাদের কি কি আছে? আচ্ছা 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 আচ্ছা। উনি তো মূলত আমার সাথে কথা হয়েছে, উনি তো শখ করেই করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই আজিয়াত ইব্রাহিম তাইফ তো মনে হয় ওনার নাতি।
নাতি,
আচ্ছা যাক, উনি আসলে মানে সবকিছু শখের উপর করা।
ওনার একটাই নাতি, যার জন্য উনি নাতি শখ করেই নাতির নামেই করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি আছে আপনাদের খামারে?
আমাদের খামারে আপনার ছাগল আছে, গাভী আছে, দুম্বা আছে, তারপর ষাঁড় গরু আছে, বিভিন্ন জাতের আছে, বিভিন্ন জাতের অনেক।
হুম হুম। ষাঁড় গরু আছে, মানে সবকিছু মিলে বিশাল একটা এরিয়া নিয়ে আপনাদের।
এখানে
হুম
তারপর এটা হচ্ছে আপনার 18 বাগের নদীর তীরে, এখানে আপনার 62 বিঘা জমির উপর আপনার এখানে ফার্মটা।
হুম হুম, খুব সুন্দর একটা পরিবেশ। আচ্ছা আচ্ছা, অনেক জায়গা নিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক জায়গা।
ছাগলও তো দেখতেছি অনেক।
ছাগল ইনশাল্লাহ আপনার
এই খামারগুলো আসলে কত বছর যাবত করতেছেন আপনারা?
শখ করে করা শুরু হয়েছে তো আপনার বিগত 3 বছর আগে থেকে শুরু করেছে।
আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে আপনার অলরেডি ছাগল আমাদের এখানে যে কটা ছাগল আনছিলাম, 60-65টার মতো ছাগল আনছিলাম, বর্তমানে আপনার এখানে 130-এর উপরে আছে ছাগল, 130-এর উপরে ছাগল আছে।
130-এর উপরে।
তা আপনার হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব ছাগলই দেখতেছি, আমাদের দেশীয় ছাগল, উন্নত জাতের ছাগল,
বেশিরভাগই উন্নত জাতের ছাগল আছে, তোতাপুরি আছে, হরিণা আছে, বিটল আছে।
তোতাপুরি আছে, বিটল আছে, সবই আছে। আচ্ছা আচ্ছা, মানে মিক্সড একটা খামার।
জি জি জি,
আচ্ছা, ওনার যখন যেটা চয়েস হয়েছে উনি তখন নিয়ে আসছেন।
তখন সেটা নিয়ে আসছে।
উনি তো দুম্বা আনতে আমাদের সেই সুদূর নরসিংদীও গিয়েছেন।
আর হ্যাঁ, নরসিংদী ভৈরব ওখান থেকে দুম্বার নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, যাক, মানে এই যে কত সুন্দর সুন্দর ছাগল দেখতেছি আমরা।
দুম্বার প্রজেক্ট আছে আলাদা। হ্যাঁ,
তো এই যে পালন করতেছেন কেমন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, খুব।
অনেকে বলে যে ছাগলটা আসলে টিকানো যায় না, বা দুম্বা কেমন পালন করা,
না, সেটা তো আপনি প্রমাণই পাচ্ছেন, আল্লাহর রহমতে যা আনছিলাম এখন 130-এর উপরে আছে। প্রতি মাসে আপনার 7টা 8টা করে আপনার বাচ্চা হচ্ছে।
বাচ্চা হয়, খরচ কেমন?
ছাগলের খরচ কিন্তু খুব একটা বেশি না, এই বুটের ভুসি, গমের ভুসি, আর ওর সাথে একটু পাতা পোতা হলেই ছাগলের এনাফ হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, লোকবল কেমন লাগে
লোক বল এখানে আপনার ওই একজন আছে, একজনে আপনার ছাগল দুম্বা সে একাই পরিচালনা করে যেতে পারতেছে এবং তাতে তার কোনো কষ্ট হচ্ছে না।
পরিচালনা করতে পারে? আর গরুর জন্য আছে, গরুর জন্য আলাদা লোক আছে।
গরুর জন্য আলাদা আছে।
আচ্ছা যাক, এখন সবাই এখানে আছে, আমরা ভিডিও করতেছি বিদায়।
হুম হুম,
না সবাই তো যার যার মানে সেক্টর নিয়ে দেখাশোনা করে, কেউ গরু, কেউ ছাগল, কেউ দুম্বা, কেউ আবার ওই ওনার তো আবার ইট ভাটা আছে, ওইখানেও কাজ করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, ইট ভাটা আছে। আবার এর পাশাপাশি আমাদের আপনার এদের খাবার দেওয়ার জন্য যে যা মানে ঘাসের দরকার, তার জন্য আপনার 32 বিঘা জমিরও ঘাস আছে, ঘাস চাষে, সেখানেও আপনাকে নিয়ে যাবার পরে।
ঘাস চাষ করে নিছেন না? আচ্ছা, এটা তো অবশ্যই, যদি গরু ছাগল পালন করে কাঁচা ঘাস না হলে কিন্তু আপনার খামার টিকানো সম্ভব না।
হ্যাঁ, হুম, জি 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 জি।
আপনাদের আসলে এই যে সফলতা, অনেকে ব্যর্থ হয়, আপনাদের সফলতার পেছনে মেইন কারণটা কি?
সফলতার পিছনে মূল কারণ হচ্ছে নিজেদের অগ্রগতি, নিজেদের প্রচেষ্টা, আর আল্লাহর রহমত তো আছেই।
হুম হুম, আচ্ছা, আপনি কি ট্রিটমেন্ট এগুলো ভালো জানেন, যা বা জিনিস দেখাশোনা করেন বুঝে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যথেষ্ট শিখেছি, যথেষ্ট পারি।
আচ্ছা, যথেষ্ট।
এখন আর যদি একেবারে ক্রিটিক্যাল হয়ে যায় তখন আপনার দেখা গেল যে ঊর্ধ্বতন ডাক্তারের কাছে একটু পরামর্শ নিয়ে সেটা ইনশাল্লাহ পারি, এটা পারি।
ডাক্তারের কাছে নাই, মানে প্রাথমিক যে চিকিৎসাগুলো সেগুলো আপনারা না, এগুলো আসলে জানা থাকা দরকার প্রত্যেক খামারিরাই। তো যাক মাশাআল্লাহ, অনেক কিছু দেখতেছি। তো আসলে আমাকে যে আপনাদের যে বস উনি বলছিল যে আসলে অনেকগুলো হয়ে গেছে, হ্যাঁ, কিছু ছেড়ে দিতেও চাচ্ছিলেন, এটা কতটা?
হুম। হ্যাঁ হ্যাঁ, কিছু ছেড়ে দিতে চাচ্ছি, হ্যাঁ কিছু ছেড়ে দিব। দেখা গেলো যে আপনার প্রোডাকশন তো প্রতি মাসেই আপনার বাড়তিছে, এখন এত তো আমি রাখবো না, কিছু কিছু কমবো, কিছু কিছু কমাই দিতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন এর থেকে খাসি যেগুলো তৈরি করা হয়েছে, বেশ ভালো খাসি তৈরি করা হয়েছে। তারপর যদি কেউ মাদি ছাগল কিনতে চায় তাহলে এখানে আসে, সরজমিনে আসবে, আপনার কথাবার্তা বলার পরে সুলভ মূল্যে যাতে সে পায় সে ব্যবস্থাই আমরা করব।
আচ্ছা, আপনাদের তার বিজনেসটা মেন না, মেন হচ্ছে যে আপনারা পালন করেন।
না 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 না, আমরা বীজ কিন্তু আমরা বাইরে দিই না।
আচ্ছা আচ্ছা, আপনারা পালন করেন, এখন দেখা যাচ্ছে অনেক বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কিছু ছেড়ে দিবেন, এটাই তো।
জি জি জি।
তাহলে দর্শকরাও চাবে কিন্তু এরকম খামার থেকে নিতে, যেহেতু সবগুলো মনে হয় ভ্যাকসিন করা আছে, সুস্থ সবল।
হ্যাঁ, ওটার জন্য আপনার মানে তাঞ্চকতা আপনার করি না কোনো সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখাই দর্শকদেরকে, কিছু দরদাম সহ দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, খাসি আছে।
কি কি খাসিও আছে নাকি? এই যে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে এগুলো সব খাসি। হ্যাঁ,
এই খাসিটা একটু দেখান, আসলে মাশাআল্লাহ দেখার মতো খাসি।
ওটা হচ্ছে তোতাপুরি, ওই পাশের ওটা হচ্ছে তোতাপুরি। হুম।
এখানে কি এই চারটাই খাসি না তিনটা খাসি?
আর এখানে তিনটে খাসি আছে।
তিনটা খাসি, আর ওই তোতাপুরিটা খাসি না।
আর ওটা হচ্ছে, না না, ওটা হেলাল।
এই খাসিগুলো কি কুরবানি উপলক্ষে বুকিং দিতে পারবে?
হ্যাঁ, আপনার অগ্রিম বুকিং নেওয়াই চলতেছে, আপনার অলরেডি বুকিং চলতেছে,
আচ্ছা আচ্ছা, মানে চাইলে কেউ বুকিং দিতে পারবে, আবার কেউ চাইলে নিয়েও যেতে পারবে।
নিয়েও যেতে পারবে। হুম হুম।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর খাসি আছে। এগুলো সবগুলো কি আপনাদের পালের?
হ্যাঁ, সব আমাদের এখানে পালেন।
আচ্ছা, ধরেন এটা কেমন দাম পড়বে?
তা ওটা আপনার দাম বলতে গেলে তো আপনার আসলে যেভাবে কিনা আসলে সেভাবে বলা যায় না। তারপরেও আপনাদের পালের জন্য আপনার বলতে হবে এগুলো আপনার 25-এর উপরে আছে।
25-এর উপরে। 30-এ দিবেন?
25-এর উপরে 30-এ দেবো কিনা, 25-এর উপরে 30 আর 25-এর মাঝখানে বললেই হচ্ছে।
30-এর উপরে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, মানে 30-এর উপরে এটা। যাক, মানে এগুলো হচ্ছে যে মানে যেটা যে সাইজ সে অনুযায়ী দাম।
সাইজ অনুযায়ী জাত আছে, জাতের বিভিন্ন জাতের আছে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন হচ্ছে 25,000।
হুম।
আচ্ছা যাক, না মাশাআল্লাহ খুব ভালো লাগলো। দাঁতেও তো মনে হয় ঠিক আছে
আর লাখের উপরেও আছে, যেমন আমার ওই পাঠা কিনা হচ্ছে 2-এর উপরে।
মাশাআল্লাহ, মনে হচ্ছে মা বাচ্চা সব একসাথে খাচ্ছে, ওই পিছনে বাচ্চাটা দেখা যাচ্ছে।
<laughs> না, এটা ওর বাচ্চা না, আসলে ওর বাচ্চা না ওটা।
এরকম কি? ও আচ্ছা, ওর মতোই দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
মানে এরকম ছাগলও কি চাইলে কেউ নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
তো
এর আপনার ওয়েটই আছে আপনার 65 আপ।
না, খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি।
জি, ওই যে
আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে আছে?
এগুলো আপনার 40-এর উপরে দাও, 40-এর উপরে দাও।
এগুলো 40-এর উপরে। মানে একটা ফিক্সড বলে দিলে অনেকে নিতে পারতো না, আপনারা চাচ্ছেন যে ফিক্সড না বলে
হ্যাঁ, ফিক্সড না বলে আপনার সরজমিনে আসুক, দাম দস্ত সেটাই দিয়ে দেবো।
আইসা যেটা পছন্দ করে সেটার দাম। আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাগল আছে, এগুলো কেমন দামের মধ্যে যদি একটা আইডিয়া দিতেন?
বাচ্চা ছাগল এগুলো আপনার বিটলের বাচ্চা এবং পাঠাই তৈরি করতেছে মেয়েটা।
হুম হুম।
দেন পরবর্তী প্রজন্মে যারা আছে এদের জন্য যদি ওই পাঠা দিয়ে এই প্রজনন দেওয়া হয় তাহলে কিন্তু অ্যাবনর্মাল হয়ে যায়, যার কারণে আপনার নতুন করে আমি আবার পাঠা তৈরি করছি এই ছোট প্রজন্মের জন্য।
আচ্ছা আচ্ছা,
তা ওই পাঠাটা আপনার এখনই দাম আছে আপনার 60,000 টাকা দাম, ওই পাঠাটা শুধুমাত্র
বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো হচ্ছে আপনারা নিজেরা তৈরি করে নিয়েছেন।
নিজেরা তৈরি করতেছি।
তো আব্দুল হাই ভাই, মাশাআল্লাহ দেখলাম ছাগল।
জি
আসলে সবচেয়ে ভালো ছিল যদি নির্দিষ্ট করে আমরা একটা একটা করে দাম দেখাতে পারতাম, কিন্তু আপনারা তো ওইভাবে চাচ্ছেন না। তো অনেকে তো আসলে এসেও দেখে নিতে চাবে বা মোবাইলে আপনার থেকে দেখে নিতে চাবে, ওই সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি আছে, ও মোবাইলে এই যে নাম্বার দেওয়া আছে আপনার ওই 01930338522, এটা আপনার ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আপনার মেসেঞ্জার সব আছে, এটাই সব আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে নাম্বার আছে, এটা আমরা দিয়ে দিব ভিডিওতে। হুম হুম।
আর যদি কেউ শুধুমাত্র কথা বলতে চায় 01716033164 এই নাম্বারে কথা বলতে পারবে, দুটো নাম্বারই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা নাম্বারে কেউ চাইলে আপনার ভিডিও দেখাতেও পারে।
হ্যাঁ ভিডিও দেখতে পারে, দেখে যদি বলে যে অমুক ছাগলটা দেখবো, অমুকটার দাম বলবেন, আমি দেখাই দেবো। এবং সেভাবে দাম যদি বলতে চায় আমি বলবো, তারা যদি মন চায় জেনে এসে নিয়ে যাবে, তাহলে নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমরা দুম্বার পর্বটা একটু দেখাই, চলো।
হ্যাঁ ইনশাল্লাহ, চলেন এবার দুম্বা দেখি।